আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে আসলাম buy perfume in bangladesh.com এর পক্ষ থেকে, perfumefresh.com এর দুবাইয়ের এই অফিস থেকে। আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাবো এই টিউটোরিয়ালে সেটা হচ্ছে যে আমরা কিভাবে এসেনশিয়াল অয়েলকে পারফিউম অয়েল মানে স্প্রেয়েবল পারফিউম অয়েলে ট্রান্সফার করতে পারি। এসেনশিয়াল অয়েল আমরা যদি সরাসরি মিক্স করে কোনো পারফিউম বানাই তাহলে সেটা গায়ে যদি অ্যাপ্লাই করি তাহলে গায়ে কিছু ইরিটেশন হতে পারে, যেহেতু হচ্ছে এসেনশিয়াল অয়েল হচ্ছে ফুল কনসেন্ট্রেটেড অয়েল। এসেনশিয়াল অয়েলকে কিভাবে হচ্ছে পারফিউম অয়েলে ট্রান্সফার করা যায় বা ইথানলের সাথে কিভাবে এসেনশিয়াল অয়েলকে মিক্স করে আমরা পারফিউমে ব্যবহার করতে পারি তারই হচ্ছে প্রক্রিয়া আমি দেখাবো। সরাসরি এসেনশিয়াল অয়েল ব্যবহার করে আসলে যদি পারফিউম বানানো হয় সেটার মধ্যে প্রচণ্ড পরিমাণের অয়েলি ভাবটা থেকে যায় এবং ক্লাউডি ভাবটা থেকে যায়। আপনি যখন শেক করবেন তখন দেখবেন যে ভেতরে আপনার সাদা ফেনার মতো কিছু জিনিস আপনি দেখতে পারবেন যদি এসেনশিয়াল অয়েল থেকে সরাসরি হচ্ছে পারফিউম বানান, এবং সেটার লনজিভিটিও পাবেন না আপনারা, প্রজেকশনও ভালো পাবেন না। যেহেতু এসেনশিয়াল অয়েলকে যদি আপনার কনভার্ট করতে হয় পারফিউম স্প্রেতে তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই ইথানল অ্যাড করতে হবে, যেটা হচ্ছে ডাইলুট করবে, যেটা হচ্ছে প্রজেকশন এবং সিলাজ দিবে, ইথানলটাকে হচ্ছে এভাপোরেট করবে আপনার এসেনশিয়াল অয়েলকে। তো এখন আমরা হচ্ছে আমাদের এখানে চারটা এসেনশিয়াল অয়েল আছে। ফার্স্টে আমি হচ্ছে জেসমিন মেজার করে নিব এবং আমাদের এখানে 30 ml এর ড্রপার বোতল আছে যেটাকে আমরা পরবর্তীতে লেভেল করে নিব যে আমরা কোন এসেনশিয়াল অয়েলটা এই বোতলে ঢেলে পারফিউম অয়েলের রূপান্তরিত করছি। তো যেটা আমার করতে হবে সেটা হচ্ছে যে আমার প্রথমেই জানতে হবে যে এসেনশিয়াল অয়েলটা আমরা কতটুকু নিচ্ছি এবং এরপরে হচ্ছে আমরা ইথানল কতটুকু পরিমাণ ব্যবহার করছি সেটা আমাদের এখন বের করতে হবে। আমরা যদি 1:1 নিতে চাই তাহলে কিন্তু আবার ভালো রেজাল্ট আমরা পাবো না, যে কারণে রেকমেন্ডেড হচ্ছে যদি আমরা অডি পারফিউম বানাতে চাই তাহলে হচ্ছে আমরা যদি 15% বা 20% পর্যন্ত এসেনশিয়াল অয়েল নিয়ে থাকি তাহলে বাকি হচ্ছে 80% বা 85% হচ্ছে ইথানল ইউজ করতে হবে। এইটাই হচ্ছে রেশিও। এখন আমরা যেহেতু এক্সট্রাক্ট ডি পারফিউম বানাই বা এক্সট্রাক্ট ডি পারফিউম বানাবো, এক্সট্রাক্ট ডি পারফিউম বানানোর জন্য হচ্ছে আমরা 30 to 40% পর্যন্ত কিন্তু আমরা এসেনশিয়াল অয়েল নিতে পারি। এটার মধ্যে যে ড্রপারটা আছে এই ড্রপারটা খোলা যাচ্ছে না, আমি সরাসরি এই বটলে আগে ট্রান্সফার করে নিব, তারপরে মেজার করব যে এক্স্যাক্টলি এখানে হচ্ছে কতটুকু পরিমাণ এসেনশিয়াল অয়েল আমরা নিলাম। ঠিক আছে, চলুন শুরু করা যাক। এটার মধ্যেও মেজারমেন্টের চিহ্ন আছে, মানে আপনি দেখতে পারবেন এই ড্রপারের মধ্যে যে আপনি কত ml নিয়েছেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে এই পাইপটা আছে যেটা দিয়ে আমরা মেজার করব। আমরা ফার্স্টেই এটাতে নিয়ে নিই।
এটার মধ্যে যা ছিল তা আমরা হচ্ছে এই বোতলে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জেসমিন এসেনশিয়াল অয়েল, এটা হচ্ছে জেসমিন, যেটা পারফিউমে ফ্লোরাল নোটস হিসেবে কাজ করে। এখন আমরা মেজার করতে চাচ্ছি যে এটাতে কত এমএল নিলাম। এটা মেজার করার আরেকটা প্রক্রিয়া আমার কাছে আছে। আমরা ড্রপারটা ইউজ না করে আমরা আরও ইজিয়ার মেথডে মেজারটা মনে হয় করতে পারি। আমার কাছে মেজারমেন্ট করার স্কেল আছে, যেটা হচ্ছে গ্রামেও আপনার অ্যাকুরেট মেজার করতে পারে। এটা সাধারণত ইউজ করে স্বর্ণের দোকানে বা রূপার দোকানে অ্যাকুরেসির জন্য। এটা হচ্ছে 0.3 ডিজিট পর্যন্ত হচ্ছে অ্যাকুরেসিটা মেনটেন করে আপনাকে মেপে দেখাবে। যে কারণে হচ্ছে আমি এটা পারচেস করেছি, যাতে আমরা অ্যাকুরেটলি কত গ্রাম বা কত মিলি আমরা অয়েল বা ইথানল নিচ্ছি বা অ্যামব্রোক্সান নিচ্ছি সেটা যাতে আমরা মেজার করতে পারি। এর জন্যই হচ্ছে আমরা এই স্কেলটা কিনেছি। এইটার যে বটলের ওয়েট আছে সেটাকে আমরা ফার্স্টে জিরো করে নিব। 47.24 গ্রাম হচ্ছে আমার এই বটলটার ওয়েট, ঠিক আছে। এটাকে আমরা জিরো করে যখন আমরা এইটা মাপবো তখন হচ্ছে আমরা এক্স্যাক্টলি কত গ্রাম আমরা এই এসেনশিয়াল অয়েলটা এই বোতলে নিয়েছি সেটা বের করতে পারবো। এখন আমি ক্লিক করে জিরো করে নিয়েছি। এখন আমি এটাকে মেজার করে দেখছি, এটাতে এক্স্যাক্টলি হচ্ছে 5.95 গ্রাম পর্যন্ত হচ্ছে এসেনশিয়াল অয়েল আছে। আমি এটা লিখে নিচ্ছি যাতে হচ্ছে পরবর্তীতে আমরা ইথানল কতটুকু পরিমাণে ব্যবহার করব সেটা মেজার করে নিতে পারি। আচ্ছা, এখানে হচ্ছে 5.95 গ্রাম পর্যন্ত জেসমিন অয়েল আছে। এখন রেশিওটা হচ্ছে আমরা 40% পর্যন্ত হচ্ছে এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে চাচ্ছি এক্সট্রা একটি পারফিউম বানানোর জন্য। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ওই রেশিওটা মেজার করে ইথানলটা এটাতে মিক্স করতে হবে এবং পরবর্তীতে এটাকে রেখে দিতে হবে 1 থেকে 2 সপ্তাহ, এমনকি 1 মাস পর্যন্ত, যাতে হচ্ছে এই এসেনশিয়াল অয়েলের সাথে ইথানলটা পুরোপুরিভাবে মিক্স হয়ে যায়। ওকে, আমরা হচ্ছে 14.875 গ্রাম পর্যন্ত ইথানল মিলাবো। আমি গ্রাম বলছি কারণ হচ্ছে আমি মেজারমেন্টটা নিয়েছি গ্রাম, এই কারণে। তো যেটাই হচ্ছে এটা হচ্ছে অ্যাকুরেট রেশিওটা আমরা বানাচ্ছি, আমরা এসেনশিয়াল অয়েলটাকে ট্রান্সফার করছি পারফিউম স্প্রে করার জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি আবার এটা খালি করে নিচ্ছি।
এখানে হচ্ছে 5.95 গ্রাম পর্যন্ত আমরা নিয়েছি জেসমিন অয়েল, তাহলে হচ্ছে 14.875 পর্যন্ত হচ্ছে আমার ইথানল নিতে হবে। এটা হচ্ছে ইথানল, এখান থেকে আমরা মেজার করে নিব। 30 ml এর বোতল, তাহলে টোটাল ভ্যালুটা দাঁড়াবে হচ্ছে 14.875 প্লাস 5.95, 20.825, অর্থাৎ 20 ml নেওয়া হলেই আমাদের যখন এই মেজারমেন্ট স্কেলে দেখাবে 20, তখনই হচ্ছে আমরা এই মিক্সিংটা বন্ধ করে দিব। এবং আমি অ্যাকুরেট মেজার করার জন্য হচ্ছে এভাবে নিচ্ছি, যাতে হচ্ছে আমাদের এই এক্সট্রাক্টিভ পারফিউমের পরিমাণটা সেম থাকে জেসমিন অয়েলের জন্য। আচ্ছা, এখানে যে অয়েলটা পড়ে যাচ্ছে, মানে ইথানলটা পড়ে যাচ্ছে, সেটা আমরা পরে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিব। এবং পরবর্তীতে হচ্ছে আমরা অল্প পরিমাণে ডিপিজি, যেটাকে বলি আমরা হচ্ছে ডাইপ্রোপিলিন গ্লাইকল, সেটা অ্যাড করব যাতে আমাদের এই মিক্সচারটা ভালো হয়। সেটা হচ্ছে সলভেন্ট হিসেবে কাজ করবে। এসেনশিয়াল অয়েলের সাথে ইথানল মেলানোর পরেও অনেক সময় ক্লাউডি ভাবটা থেকে যেতে পারে, যেহেতু হচ্ছে এসেনশিয়াল অয়েলটা পুরোপুরি হচ্ছে স্টিকি টাইপের হয়, যে কারণে হচ্ছে শুধুমাত্র আমরা এসেনশিয়াল অয়েলের সাথে হচ্ছে ইথানল অ্যাড করে দিব না, সেটাকে আমরা যাতে আরও ভালোভাবে মিক্সড হয় এর জন্য হচ্ছে আমরা অল্প পরিমাণে 4 থেকে 5 ড্রপ হচ্ছে পরবর্তীতে আমরা ডিপিজি ব্যবহার করব। 17.36 পর্যন্ত হচ্ছে আমাদের এখনো পর্যন্ত মিক্সচারটা হয়ে গেছে, যে কারণে হচ্ছে আমি এখন সাবধানে ড্রপার ইউজ করব যাতে আমাদের অ্যাকুরেসিটা সেম হয়। আমাদের টার্গেট হচ্ছে 20.825, আমরা 20 হলে তখন হচ্ছে আর আমরা ইথানল মিক্স করব না, এটা ছেড়ে দিব। বাকি এই 0.825 আমরা হচ্ছে ডিপিজিতে কনভার্ট করব।
18.75 হয়ে গিয়েছে, 19.36, 19.74। এই যে হয়ে গেছে আমাদের 20 ml, মানে 20 গ্রাম পর্যন্ত আমাদের কিন্তু ফাইনাল সলিউশনটা চলে আসছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি যাতে আপনাদেরকে দেখাতে পারি। ওকে, আমাদের টার্গেট হচ্ছে 20.825 করা, তো এখানে আমাদের হয়ে গিয়েছে 20.06। কিছু অয়েল আছে আমাদের, ইথানল আছে এখানে পড়ে আছে, যেটা হচ্ছে আমরা মুছে নিব যাতে অ্যাকুরেট মেজারমেন্ট আমরা করতে পারি। এক্স্যাক্টলি 20 আছে এখন। আমি আবার ছবি তুলে নিচ্ছি। এখন আমরা অল্প পরিমাণে ডাইপ্রোপিলিন গ্লাইকলটা ইউজ করব যাতে হচ্ছে এটার মিক্সচারটা ভালো হয়। তার আগে দেখি যে আমাদের শেকটা করার পরে এইটার যে এসেনশিয়াল অয়েলটা আছে সেটা ট্রান্সফর্ম কতটুকু হচ্ছে। যদি দেখি ক্লাউডি ভাবটা রয়ে গেছে তাহলে ডেফিনেটলি আমাদের সলভেন্ট হিসেবে ডিপিজিটা ব্যবহার করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে ক্লাউডি ভাবটা এখনো দেখা যাচ্ছে, অর্থাৎ পুরোপুরিভাবে এটা হচ্ছে হোয়াইট কালার হচ্ছে না। আমরা এসেনশিয়াল অয়েলটাকে হচ্ছে এই ইথানল দিয়ে মিক্স করার পরেও আমি এখানে কিন্তু একটা ক্লাউডি ভাব দেখতে পাচ্ছি, যে কারণে হচ্ছে আমি অল্প পরিমাণে ডিপিজিটা অ্যাড করে দিব যাতে পরবর্তীতে এটা পুরোপুরিভাবে মিক্সড হয়ে যায়। আমি যখন ড্রপার দিয়ে উপরে উঠিয়ে দেখছি তখনও কিন্তু বোঝা যাচ্ছে ক্লাউডি ভাবটা আছে। হ্যাঁ, আমরা ডিপিজি ব্যবহার করি অল্প পরিমাণে। আমাদের টার্গেট হচ্ছে 20.825 পর্যন্ত ফাইনাল মিক্সিংটা হওয়ার। এবং ডিপিজিটা ব্যবহার করলে যেটা হবে যে এটার এভাপোরেশনটাও একটু কম হবে, অর্থাৎ লনজিভিটিটাও বেশি পাওয়া যাবে।
আমরা নিয়ে ফেলেছি 20.80 পর্যন্ত কিন্তু হয়ে গেছে। এইটাই হচ্ছে আমাদের perfume sprayable of jasmine ingredients. এবং আমরা হচ্ছে এটাতে লেবেল করে দিব যাতে পরবর্তীতে আমরা এটা মনে রাখতে পারি এবং এটা যাতে আমরা টপ নোটস, মিডল নোটস বা বেস নোটসে হচ্ছে পার্টিকুলারলি জেসমিন এই ইনগ্রিডিয়েন্টসটা ব্যবহার করতে পারি। এবং এটা আমি এখনই ব্যবহার করতে পারবো না, মিনিমাম আমার এক সপ্তাহ পর্যন্ত এভাবে রেখে দিতে হবে যাতে পুরোপুরিভাবে এই দুইটা উপাদান, তিনটা উপাদান একসাথে মিক্সড হয়ে যায় এবং ক্লাউডি ভাবটা চলে যায়। তার জন্য হচ্ছে আমাকে প্রতিদিনই হালকা হালকা করে এভাবে মাঝে মধ্যে শেক করতে হবে। তারপরে যে হচ্ছে আমরা এটা এই পার্টিকুলার ইনগ্রেডিয়েন্টটা দিয়ে অর্থাৎ জেসমিন দিয়ে আমরা পারফিউম বানাতে পারবো আরও অন্যান্য নোটসগুলো অ্যাড করে। এই স্টিকি নোটসটা আমরা হচ্ছে এই বোতলে এখন লাগিয়ে দিব যাতে পরবর্তীতে আমরা এই পার্টিকুলার নোটসটা ব্যবহার করতে পারি নতুন কোনো পারফিউম বানানোর সময়। এভাবে আরও আমার কাছে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলোও আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আমরা এসেনশিয়াল অয়েল থেকে পারফিউম অয়েলে ট্রান্সফর্ম করছি। এই যে আমরা লেবেল করে দিলাম যাতে পরবর্তীতে আমরা বুঝতে পারি যে এই বোতলটাতে কি পরিমাণে জেসমিন পারফিউম অয়েল আছে। Thank you ভিডিওটি দেখার জন্য। আমাদের যারা ডে ড্রিমিং পারফিউম এখনও পর্যন্ত দেখেননি তারা হচ্ছে আমাদের ওয়েবসাইট buyperfumeinbangladesh.com যে হচ্ছে ডে ড্রিমিং পারফিউম অর্ডার করতে পারবেন। এখনও পর্যন্ত আপনারা চাইলে 5 ml, 10 ml, 20 ml, 30 ml পর্যন্ত কিন্তু স্যাম্পল বা ডিকেন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন ডে ড্রিমিং পারফিউমের। আমাদের বোতল অলমোস্ট রেডি হয়ে চলে আসছে। তারপরে হচ্ছে আমরা ফাইনালি ডে ড্রিমিংয়ের বক্স করে আপনাদের জন্য ফুল বটল বিক্রি করার ব্যবস্থা করব। টিল then take care, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।